Hare krishna প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এই একাদশীর নাম কেন এরূপ হলো? এই একাদশীর কথা কোন শাস্ত্রে বর্ণিত হয়েছে? এই একাদশীর পালনের সময়সীমা কিরূপ? এবং এই একাদশীর সঙ্গে কোন পৌরাণিক কাহিনী জড়িত রয়েছে? ভক্তগণ, এই প্রশ্নগুলি আমাদের সকলের মনের প্রশ্ন। তো আমরা আজকের ভিডিওতে এই সমস্ত প্রশ্নের উত্তর আলোচনা করব। আসুন শুরু করা যাক আসন্ন একাদশীর বিশেষ অনুষ্ঠান। পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম সফলা একাদশী। নামটির দিকে ভালো করে যদি আমরা ধ্যান দিই, সফলা, তাহলে নামটিই বলে দেয় যে এর সঙ্গে আমাদের সফলতার সম্পর্ক আছে। হ্যাঁ ভক্তগণ, ঠিক ধরেছেন। যদি আমরা এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করি তাহলে এটি আমাদের জীবনে সফলতা আনতে সাহায্য করে, আমাদের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করে। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির মহারাজকে ভগবান শ্রীকৃষ্ণ এই কথা জানিয়েছেন। ভগবান যুধিষ্ঠির মহারাজকে বলেছেন, এই সফলা একাদশী আমাকে যেরকম সন্তুষ্ট করে, যজ্ঞ, দান, দক্ষিণা ইত্যাদি কোনো কর্মই আমাকে অতটা সন্তুষ্ট করতে পারে না। ভগবান আরো জানিয়েছেন যুধিষ্ঠির মহারাজকে যে নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে গরুড়, চারি বর্ণের মধ্যে ব্রাহ্মণ, সমস্ত জীবের মধ্যে দেবতা যেমন সর্বশ্রেষ্ঠ, তেমনি এই একাদশী ব্রত সমস্ত ব্রত পার্বণ সকলের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তারপরে ভগবান বললেন, হে মহারাজ, যারা এই একাদশী ব্রত পালন করে তাদের প্রতি আমি অত্যন্ত সন্তুষ্ট হই। তাদের এই জগতে ধন লাভ হয় আর পরজগতে তারা আমাকে লাভ করার সুযোগ পায়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, শুধুমাত্র নিষ্ঠার সঙ্গে একাদশী পালন, হরিনাম কীর্তন এবং রাত্রি জাগরণে অনায়াসে সেই ফল লাভ হয়। দেখুন ভক্তগণ, আমরা বারে বারে এই একাদশীর মাহাত্ম্যে এই কথা কীর্তন করি যে একাদশীর গুরুত্ব কত অসাধারণ। আমরা অন্য কোনো ব্রতের সঙ্গে এই একাদশী ব্রতের তুলনা পর্যন্ত করতে পারি না। যাতে আমাদের বিশ্বাস দৃঢ় হয়, তাই প্রতিটি একাদশী মাহাত্ম্যে ভগবান এই কথাটি পুনরাবৃত্তি করেছেন। অনেকে প্রশ্ন করেন, প্রত্যেক একাদশীতেই বলা হয় যে এই একাদশী সর্বশ্রেষ্ঠ। হ্যাঁ ঠিকই তো, অ্যাকচুয়ালি প্রতিটি একাদশীই সর্বশ্রেষ্ঠ। তাই প্রতিটি একাদশী মাহাত্ম্যেই এর শ্রেষ্ঠত্বের জয়গান করা হয়েছে। আমাদেরকে বিষয়টি এইভাবে গ্রহণ করতে হবে।
যুধিষ্ঠির মহারাজকে ভগবান শ্রীকৃষ্ণ একাদশীর এই মাহাত্ম্য বর্ণনা করার পর একটি বিশেষ পৌরাণিক কাহিনী বর্ণনা করলেন, যা কিনা এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে আমাদের শ্রদ্ধা, আমাদের আত্মবিশ্বাস আরো বাড়িয়ে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করলেন, মহিষ্মত নামক একজন রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। সেই রাজা ছিলেন ধার্মিক, বিষ্ণু ভক্ত। রাজার চার পুত্র, তার মধ্যে জ্যেষ্ঠ পুত্র লুম্ভক, তিনি ছিলেন একেবারে আলাদা প্রকৃতির। সমস্ত ধর্মহীন কাজে তার উৎসাহ, নেশা করা, মদ্যপান করা, পরস্ত্রী গমন ইত্যাদি ধর্মে নিষিদ্ধ বিষয়ে লুম্ভকের আগ্রহ খুব বেশি। তার বাবা তাকে সংশোধন করবার অনেক চেষ্টা করেছেন, কিন্তু দেখতে পাওয়া গেল লুম্ভক শুধু যে এই কাজগুলি খুব নিষ্ঠার সঙ্গে অনুসরণ করছে তাই নয়, সে এমনকি ব্রাহ্মণ বৈষ্ণবদের নিন্দা করছে। তো ভক্তগণ, বৈষ্ণব নিন্দার থেকে ভয়ঙ্কর আর কিছু নেই। তো এই কাজ যখন সে শুরু করলো, তখন তার পিতা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তাকে রাজ্য থেকে বের করে দিল। লুম্ভক রাজ্য থেকে নির্বাসিত হলো, সে বনে প্রবেশ করলো এবং বনেও তার স্বভাব পাল্টালো না। সে নির্বিচারে লুণ্ঠন, জীব হিংসা ইত্যাদি বিভিন্ন অবৈধ কাজে মনোনিবেশ করল। পেটের জ্বালায় সে বনে প্রবেশ করা অন্যান্য মানুষদের কাছ থেকে সর্বস্ব অপহরণ করত, অর্থাৎ চুরি বিদ্যাতেও সে হাত পাকিয়ে ফেলল। একদিন সে ধরা পড়ল প্রহরীদের কাছে। রাজা যখন শুনলেন যে লুম্ভক একজন রাজপুত্র, তখন তার বাবার সম্মানে তাকে রাজা মুক্তি দিলেন। কিন্তু মুক্তি পাওয়ার পরেও লুম্ভকের চরিত্র পাল্টালো না। পুনরায় বনে গিয়ে সে একই রকম ভাবে চুরি এবং জীব হিংসা চালিয়ে যেতে লাগলো। ওই বনে একটি বহু পুরাতন অশ্বত্থ বৃক্ষ ছিল। তো সকলে বিশ্বাস করেন ওই অশ্বত্থ বৃক্ষে সাক্ষাৎ ভগবান অবস্থান করেন। লুম্ভক দশমীর দিন কিছু ফলমূল আহার করে অতিবাহিত করল। এটি তার কোনো না কোনো পূর্ব জীবনের সুকৃতির ফল যে লুম্ভক দশমী এবং একাদশী এই দুইটি দিনে কোনো দানা শস্য গ্রহণ করল না। ইচ্ছাকৃতভাবে নয়, অজান্তে সে একাদশী পালন করল।
দশমীর দিন তো বললামই, সে কোনো রকমের কিছু ফলমূল গ্রহণ করলো, কিন্তু প্রচন্ড জ্বরে সে প্রায় অচেতন হয়ে গেল। একাদশীর দিন সারা সকাল সে অচেতন হয়ে পড়ে রইল, খাবার গ্রহণ করার তো প্রশ্নই নেই। দুপুরের দিকে তার চেতনা ফিরল, সে তখন কিছু খাবারের অন্বেষণে বেরোলো এবং ওই যে পূর্বজীবনের সুকৃতি, সেই দিনকে সে অ্যাটলিস্ট কোনো জীব হত্যা করেনি, চুরি করেনি, কোনো অধার্মিক কাজ সে করেনি। একটু দূরে গিয়ে সে কিছু ফলমূল পেল, ফলমূল নিয়ে সে সেই বৃক্ষতলে ফিরে এলো, কিন্তু সেই ফলমূল যে খাবে সেই শক্তি তার ছিল না। জ্বরে সে এতই কাবু হয়েছিল যে তার ফলমূল খাবার শক্তি সে হারিয়ে ফেলেছিল। সে সেই ফলমূলগুলি হাতে ধরে ওই অশ্বত্থ বৃক্ষের তলায় শুয়ে রইল, আর জ্বরের প্রকোপে যন্ত্রণায় সে মাঝে মাঝে কাতর স্বরে ভগবানের কাছে প্রার্থনা করল, হে লক্ষ্মীপতি নারায়ণ, আমার কি গতি হবে, দয়া করে আপনি আমার প্রতি প্রসন্ন হন। বারে বারে সে নারায়ণকে ডাকতে লাগলো আর এই একই প্রার্থনা করতে লাগলো, হে নারায়ণ, দয়া করে আপনি আমার প্রতি প্রসন্ন হন। দেখুন, এটি তো সচরাচর আমাদের ভাগ্যে হয় না যে অজান্তে এইভাবে একাদশী পালন, বুঝতে হবে। এবং এটা সত্য যে লুম্ভকের পূর্ব জীবনের কোনো স্বীকৃতি ছিল, তার ফলে সে দশমীর দিন শুধু ফল খেয়ে থাকলো, একাদশীর দিন পুরোটাই সে অনাহারে, এমনকি জল পর্যন্ত গ্রহণ না করে কাটালো। রোগ যন্ত্রণায় কাতর হয়ে সারা রাত্রি সে ঘুমাতে পারল না, রাত্রি জাগরণ করল। ভগবান এতই করুণাময়, লুম্ভক যে অজ্ঞাত সারে এইভাবে উপবাস করলো, রাত্রি জাগরণ করলো, ভগবান কিন্তু সেটি গ্রহণ করলেন একাদশী পালন হিসাবে। তো পরদিন প্রভাতে দৈববাণী হলো, হে লুম্ভক, তুমি সফলা একাদশী পালন করেছ, তাই তুমি রাজা হবে। এবং অদ্ভুত ব্যাপার, এই দৈববাণীর সঙ্গে সঙ্গে লুম্ভক দিব্য শরীর প্রাপ্ত হলো এবং সে রাজা হলো, আস্ত রাজ্য সে প্রাপ্ত হলো। রাজা হওয়ার পর ভগবানের কৃপায় তার পাপ বুদ্ধি দূর হলো, সে আর পাপ কর্মে রত হলো না। পূর্ব জীবনের বিষয়টা রয়েছে, পাপ করার ফল সে অনেক শাস্তি ভোগ করেছে, তাই সে শাস্তির ভয়েই হোক আর যে কোনো কারণেই হোক লুম্ভক এখন সৎ ভাবে জীবনযাপন করতে লাগলো। স্ত্রী পুত্র সহ কিছুকাল সে রাজ্য ভোগ করলো। তারপর তার মধ্যে বৈরাগ্যের উদয় হলো। ভগবানকে পাওয়ার জন্য, ভগবানকে লাভ করার জন্য লুম্ভক রাজ্য পরিত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করল। সন্ন্যাস আশ্রমে সে শুধু ভগবানের চরণে আত্মসমর্পণ করে ভগবানের নাম কীর্তন করে দিন কাটাতো এবং এই আত্মসমর্পণের ফল সে প্রাপ্ত হলো। মৃত্যুর পরে সে ভগবানের কাছে ফিরে গেল। দেখুন ভক্তগণ, একাদশী আপনি যে চেতনায় পালন করবেন, যে মনোভাব নিয়ে পালন করবেন, আপনি সেরকম ফল লাভ করবেন। এমন নয় যে আমরা একাদশী পালন করব রাজ্য পাওয়ার জন্য, টাকা পাওয়ার জন্য, বাড়ি গাড়ি পাওয়ার জন্য, না, এমনটা নয়। ভক্তরা একাদশী পালন করেন কৃষ্ণ ভক্তি লাভের জন্য, ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়ার জন্য। কিন্তু যারা ভক্ত নন, যাদের মধ্যে অনেক কামনা বাসনা, তারাও যদি একাদশী পালন করেন জড়জাগতিক মানসিকতা নিয়ে যে আমি রাজ্য চাই, আমি বাড়ি চাই, গাড়ি চাই, ভগবান এত করুণাময়, তাহলে সেই সমস্ত মানুষদেরকেও তিনি নিরাশ করেন না। তারা যেটা চায় ভগবান তাদেরকে সেটাই দেন। যদি আপনি অর্থ চান, একাদশী পালন করে অর্থ পাবেন। যদি পরমার্থ চান, অবশ্যই পরমার্থ পাবেন। আমরা অনুরোধ করব অর্থের পিছনে দৌড়াবেন না, বরং কৃষ্ণ ভক্তি চান, পরমার্থ চান, সেটি প্রকৃত মঙ্গলময় বিষয়। ভগবান এই কাহিনী শোনাবার পর যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে রাজন, যারা যারা এই কাহিনী শুধু শ্রবণ করবে তারা রাজসূয় যজ্ঞের ফল লাভ করবে। দেখুন, রাজসূয় যজ্ঞ একজন সম্রাট করতে ভয় পেতেন, এত খরচাবহুল সেই যজ্ঞ, আর সেই যজ্ঞে প্রচুর পরিমাণে পুণ্য লাভ হতো। কিন্তু ভগবান এত করুণাময়, শুধুমাত্র এই একাদশী ব্রত শ্রবণ করলে আমরা রাজসূয় যজ্ঞের ফল লাভ করব। তাই আপনারা যে শ্রবণ করছেন, আপনারা সেই যজ্ঞের ফল লাভ করবেন। দয়া করে আপনারা সকলকে শেয়ার করবেন যাতে অন্য সকলে এই ফল লাভ করতে পারে। তো এই একাদশী ব্রতের মহিমা আমরা কীর্তন করলাম। এখন একাদশীর পালনের বিষয়ে বলবো। দ্বাদশীর দিন সকালে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে হয়। কোন সময়ে পালন করবেন আমরা তার লিস্ট দিয়ে দিচ্ছি। সারা পৃথিবীর বিভিন্ন দেশের পালনের সময়সীমা এই চার্টে দেওয়া রয়েছে। আপনি এই চার্ট থেকে আপনার শহর বা আপনার গ্রামের সময়সীমা কাগজে লিখে নিতে পারেন, অথবা যদি আপনি হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপের মেম্বার হন তাহলে কিচ্ছু লিখতে হবে না। আমরা দশমীর দিন এই সমস্ত চার্ট দিয়ে দেবো, আপনি সেখান থেকে ডাউনলোড করে নেবেন। যদি আপনি হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনো যুক্ত হয়ে না থাকেন তাহলে আমরা যে নাম্বার দিয়েছি সেই নাম্বারে মিসড কল দিয়ে আপনি যুক্ত হন।
তাহলে আমরা আপনাকে পারমার্থিকভাবে সাহায্য করতে পারবো, আপনাকে সমস্ত প্রশ্নের উত্তর দেব এবং বিভিন্ন ব্রত তিথি সম্পর্কে সব তথ্য প্রদান করব। তো ভক্তগণ, আমি আপনাদের আবারও কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই পুরো ভিডিও শোনার জন্য। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সকলকে শেয়ার করবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। Hare krishna.
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.